এটা যদি নেন এটা 1850 টাকা, সম্পূর্ণ 1850 টাকা হলে নিতে পারবেন। এটা যদি নেন এটা 2450 টাকা হলে নিতে পারবেন। এটা যদি নেন 2450 টাকা পড়বে কাস্টমাইজ কোয়ালিটি। এটা যদি নেন এটা রাখা যাবে 2250 টাকা কাস্টমাইজ কোয়ালিটি। এটা যদি নেন 2250 টাকা কাস্টমাইজ কোয়ালিটি।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। My Sports page থেকে সবাই এই ব্যাটগুলো অর্ডার দিতে পারবেন। দেখেন খুবই ভালো কোয়ালিটি, সবাই কিন্তু কাস্টমাইজ ব্যাট পছন্দ করেন, বাট এগুলো কাস্টমাইজ করে আসছে, সবাই কিন্তু কাস্টমাইজ করে এই ফিনিশিংটা দিতে পারবে না, ঠিক আছে, এই সব ফিনিশিং দিতে পারবে না। আর এগুলো পাকিস্তান থেকে সরাসরি আমরা নিজেরা অর্ডার দিয়ে পার্সোনাল ভাবে এই ব্যাটগুলো আনি, ঠিক আছে। আপনি টোর ভিতরে প্রত্যেকটা ব্যাটের টো এবং কাঠ কোয়ালিটি অনেক ভালো, দেখেন টো অনেক ভালো দেখা যাইতেছে, দেখেন ক্রাফ, দেখেন অনেক ক্রাফ আছে এবং লাল কাঠ, সম্পূর্ণ লাল কাঠ। এই ব্যাটগুলো অর্ডার দিতে আপনার My Sports এর পেজে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ব্যাট অনেক ভালো ভালো ব্যাট, ঠিক আছে। এগুলা এক একটা নাম হবে, আরো নাম আছে, ভিডিও দিতে তুলে ধরতে পারতেছি না, সমস্যা নাই। আপনার সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল কয়েকটা নাম এবং ব্যালেন্স সুন্দর, আপনার মন মতো ওয়েট ব্যালেন্স নিতে পারবেন। সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল, ঠিক আছে, প্রত্যেকটা ব্যাট ব্যাটের হ্যান্ডেল। তাছাড়া যাদের ভালো ভালো কোয়ালিটির ব্যাট লাগে বা এইগুলা ছাড়া যাদের অনেকের পছন্দ থাকে অনেক রকমের, তারা কিন্তু এগুলো ছাড়া আদার্স ব্যাট দিয়েও কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই। আর এগুলো কাস্টমাইজ করলে অনেক সম্পূর্ণ রেডি ব্যাট নিয়ে খালি খেলবেন, ঠিক আছে। আমরা মাঝখান দিয়ে দুটুকু হয়ে গেলে নতুন দেবো, যদি সাইড সুট ভেঙে যায় এগুলো 6 মাসের ভিতরে রিপেয়ারিং ফ্রি করে দেবো।